YouTube-এ একটা নতুন আপডেট এসছে, সেই আপডেটটা নিয়ে এখন সমস্ত ইউটিউবাররাই পেরেশান, খাস করে যারা নতুন ইউটিউবার। একটা আপডেট যে এসছে সেটা তো বড় কথা নয়, ইউটিউব তো নিয়মিত আপডেট চেঞ্জ করতেই থাকে। আমার দু বছরের ইউটিউব জার্নিতে আমি তো প্রচুর ইউটিউবের আপডেট দেখেছি, এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে নতুন যে ইউটিউবাররা আছে, যারা মনে করো কপি পেস্ট করে, কি যারা মনে করো এআই ভিডিও বানায়, তাদের জন্য আপডেটটা তো প্রচুর ভয়ঙ্কর। আজকের আমার ভিডিওটা করার শুধুমাত্র একটাই কারণ, সেটা হচ্ছে আপডেটটা যে এসছে সেই আপডেট অনুযায়ী ইউটিউব যে অ্যানাউন্স করেছে তার থেকে বেশি, অনেক বেশি অ্যানাউন্স করছে বড় বড় ইউটিউবাররা, যারা ইউটিউব গুরু। তারা ব্যাপারটাকে এমনভাবে দেখাচ্ছে যেন সত্যি সত্যি তোমার চ্যানেল এক্ষুনি উড়ে যাবে, ইউটিউবে কাজ করতে পারবে না। ব্যাপারটাকে তারা এক কথায় বলতে গেলে তিলকে তাল বানাচ্ছে। আজকের ভিডিওতে আমি আপনাদের ইউটিউবের নতুন যে আপডেটটা এসছে, যেটা পনেরোই জুলাই থেকে অ্যাপ্লাই হবে, এই আপডেট সম্পর্কে আমি আপনাদের সম্পূর্ণ পরিষ্কার বাংলায় আমরা আজকে কথা বলবো। আপডেটটা আসলে ইউটিউব কি দিয়েছে, কি বলেছে, আর ইউটিউব আগামী দিনে কি করতে চাইছে, আর পনেরোই জুলাইয়ের পর থেকে কি হতে চলেছে, আমি আপনাদেরকে একেবারে পরিষ্কার বাংলাতে আপডেটটা ক্লিয়ার করে জানাচ্ছি যে আসলে ইউটিউবের আপডেটটা কি। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। আমি আমার সাইটে স্ক্রিন লাগিয়ে দেবো, ভালোভাবে আপনারা দেখে নেবেন ইউটিউবের আপডেটটা আসলে কি, সেটা আমরা একবার পরিষ্কারভাবে জেনে নিই। চলুন আসলে ইউটিউব কি বলতে চেয়েছে আর কি করতে চাইছে। তার জন্য আমি গুগল ট্রান্সলেটর ব্যবহার করব। যেহেতু ইউটিউবের আপডেটটা এসছে ইংরেজিতে, আমরা পরিষ্কার বাংলায় জানবো যে ইউটিউব আসলে কি করতে চাইছে। এখন আমরা গুগল ট্রান্সলেটে ইউটিউবের আপডেটটা সম্পূর্ণ পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরেতে আমাদের সামনে বাংলা চলে এসছে, বাংলা ব্যাখ্যাটা। এবারে আমরা একটুখানি এটাকে শুনে নেব ইউটিউব আসলে কি বলতে চাইছে।
দুই হাজার পঁচিশ আমরা আমাদের পুনরাবৃত্তিমূলক বিষয়বস্তু নীতিতে একটি ছোটখাটো আপডেট করছি, যাতে এটি পুনরাবৃত্তিমূলক বা ব্যাপকভাবে তৈরি করা সামগ্রী অন্তর্ভুক্ত করে তা আরও ভালোভাবে স্পষ্ট করতে। আমরা এই নীতিটিকে পুনরাবৃত্তিমূলক সামগ্রী থেকে অপ্রমাণিক সামগ্রীতে নামকরণ করছি। আমাদের বিদ্যমান নীতির অধীনে এই ধরনের সামগ্রী সর্বদা নগদীকরণের জন্য অযোগ্য, যেখানে নির্মাতারা আসল এবং খাঁটি সামগ্রীর জন্য পুরস্কৃত হন। আমাদের পুনর্ব্যবহৃত বিষয়বস্তু নীতিতে কোনো পরিবর্তন নেই যা মন্তব্য, ক্লিপ, সংকলন এবং প্রতিক্রিয়া ভিডিওর মতো বিষয়বস্তু পর্যালোচনা করে। দশই মার্চ দুই হাজার পঁচিশ আমরা আমাদের বিজ্ঞাপনের উপযুক্ততা পর্যালোচনা প্রক্রিয়ার উন্নতি করছি। ফলস্বরূপ পরীক্ষা করা ভিডিওগুলি ব্যক্তিগত ভিডিও সহ একটি অতিরিক্ত পর্যালোচনা পেতে পারে যা একজন মানুষের দ্বারা সম্পন্ন হতে পারে। কিছু ক্ষেত্রে ভিডিও নগদীকরণের সিদ্ধান্তগুলি চব্বিশ ঘন্টা পর্যন্ত সময় নিতে পারে। এই আপডেটটি নগদীকরণ সিদ্ধান্তের সঠিকতা উন্নত করতে এবং আপনার চ্যানেলের সামগ্রিক নগদীকরণের সম্ভাবনা বাড়াতে ডিজাইন করা হয়েছে। আরও জানুন।
মার্চের তিন দুই হাজার বাইশ ইউক্রেনে চলমান যুদ্ধের কারণে আমরা সাময়িকভাবে গুগল এবং ইউটিউব বিজ্ঞাপনগুলি রাশিয়ায় অবস্থিত ব্যবহারকারীদের পরিবেশন করা থেকে বিরত রাখব। এছাড়াও আমরা রাশিয়ার দর্শকদের জন্য সমস্ত নগদীকরণ বৈশিষ্ট্য, যেমন channel membership, super chat, super sticker এবং মার্চেন্ট অ্যাক্সেস বন্ধ করে
ইউটিউবের মেন আপডেট। আবার যদি আরও একটু বিস্তারিতভাবে জানা যায় তাহলে আমরা জানতে পারবো।
এই নগদীকরণ করেন তাহলে আপনার চ্যানেল ইউটিউব নগদীকরণ নীতি অনুসরণ করে তা গুরুত্বপূর্ণ। এর মধ্যে নিচে বর্ণিত নীতিগুলির পাশাপাশি ইউটিউব এর সম্প্রদায় নির্দেশিকা, পরিষেবার শর্তাবলী, কপিরাইট, রাইটস ক্লিয়ারেন্স অ্যাডজাস্টমেন্ট নীতি এবং আমাদের প্রোগ্রাম নীতিগুলি অন্তর্ভুক্ত রয়েছে। এই নীতিগুলি ইউটিউব পার্টনার প্রোগ্রামে থাকা বা আবেদন করতে চাইছে এমন যে কোনো ব্যক্তির জন্য প্রযোজ্য। আপনি ইউটিউব এ শর্টস মনিটাইজ করলেও ইউটিউব শর্টস মনিটাইজেশন নীতি প্রযোজ্য। বিজ্ঞাপনের সাথে নগদীকরণের সমস্ত সামগ্রী অবশ্যই আমাদের বিজ্ঞাপনদাতা বান্ধব বিষয়বস্তু নির্দেশিকা অনুসরণ করবে। ফ্যান ফান্ডিং বৈশিষ্ট্যগুলি থেকে রাজস্ব উপার্জন করতে প্রথমবার ব্যবহারকারীদের স্বতন্ত্র বৈশিষ্ট্যগুলি চালু করার আগে কমার্স প্রোডাক্ট মডিউল সিপিএম গ্রহণ করতে হবে। ফ্যান ফান্ডিং বৈশিষ্ট্যগুলির সাথে নগদীকরণ করার সময় আপনাকে অবশ্যই বাণিজ্যিক পণ্য নগদীকরণ নীতিগুলি অনুসরণ করতে হবে। এখানে প্রতিটি প্রধান নীতির একটি দ্রুত ওভারভিউ। নিশ্চিত করুন যে আপনি প্রতিটি নীতি পুঙ্খানুপুঙ্খভাবে পড়েছেন, কারণ এই নীতিগুলি একটি চ্যানেল নগদীকরণের জন্য উপযুক্ত কিনা তা পরীক্ষা করতে ব্যবহৃত হয়। নগদীকরণ চ্যানেলগুলি এই নীতিগুলি অনুসরণ করে কিনা তা দেখার জন্য আমাদের পর্যালোচকরা নিয়মিত পরীক্ষা করেন। আমরা কিভাবে আমাদের নীতিগুলি প্রয়োগ করি সে সম্পর্কে আরও জানুন। মনে রাখবেন যে আমরা যখন এই পৃষ্ঠায় ভিডিও শব্দটি ব্যবহার করি তখন এটি শর্টস, দীর্ঘ আকারের ভিডিও এবং লাইভ স্ট্রিমিংকে বোঝায়। Watch page, YouTube, YouTube music বা ইউটিউব কিডস এর মধ্যে পৃষ্ঠা, ইউটিউব ভিডিও প্লেয়ার, অন্যান্য সাইটে ইউটিউব কন্টেন্ট এমবেড করে এবং ইউটিউব শর্টস প্লেয়ার, শর্টস উপলব্ধ করে এমন প্লেয়ার সহ যেখানেই ভিডিও দেখা হয় সেখানে এই নীতিগুলি
ইউটিউবের একেবারে নতুন আপডেট যেটা এসছে সেটা। এবারে যদি আমরা বিস্তারিত আলোচনা করি সেই হিসাবে আমি বলবো যে ইউটিউব যখন তোমার চ্যানেল মনিটাইজ করে সেই ক্ষেত্রে কী কী চেক করে একবার আমাদের শুনে নেওয়া কিন্তু দরকার আর অবশ্যই প্রয়োজনীয়। চলো আমরা একবার শুনে আসি, ইউটিউব তোমার যখন চ্যানেল মনিটাইজ করে, যখন তোমার চ্যানেল রিভিউ করে তখন কি কি চেক করে।
পর্যালোচনা করার সময় আমরা কি পরীক্ষা করি? আপনি যদি ইউটিউব এ অর্থ উপার্জন করেন তাহলে আপনার বিষয়বস্তু আসল এবং প্রমাণিক হওয়া উচিত। এর মানে হলো যে আমরা আপনার সামগ্রী আশা করি আপনার আসল সৃষ্টি হও। আপনি যদি অন্য কারো কাছ থেকে সামগ্রী ধার করেন তাহলে এটিকে নিজের করতে আপনাকে এটিকে উল্লেখযোগ্যভাবে পরিবর্তন করতে হবে। গণ উৎপাদিত বা পুনরাবৃত্তিমূলক হবে না। এটি দর্শকদের আনন্দ বা শিক্ষার জন্য তৈরি করা উচিত, শুধুমাত্র মতামত পাওয়ার উদ্দেশ্যে নয়। আমাদের পর্যালোচকরা আমাদের নীতির বিরুদ্ধে আপনার চ্যানেল এবং বিষয়বস্তু পরীক্ষা করবে। যেহেতু তারা প্রতিটি ভিডিও চেক করতে পারে না, তাই আমাদের পর্যালোচকরা আপনার চ্যানেলের উপর ফোকাস করতে পারেন। মূল থিম, সবচেয়ে বেশি দেখা ভিডিও, নতুন ভিডিও দেখার সময়ের সবচেয়ে বড় অনুপাত, ভিডিও মেটাডেটা, শিরোনাম, থাম্বনেল এবং বিবরণ সহ চ্যানেলের সম্পর্কে বিভাগ। উপরের বিষয়বস্তুর উদাহরণগুলি আমাদের পর্যালোচকরা মূল্যায়ন করতে পারেন। মনে রাখবেন যে আমাদের পর্যালোচকরা আপনার চ্যানেলের অন্যান্য অংশগুলি সম্পূর্ণরূপে আমাদের নীতিগুলি পূরণ করে কিনা তা দেখতে পারেন এবং দেখতে পারেন।
হচ্ছে সম্পূর্ণ বাংলায়, একেবারে পরিষ্কার বাংলায় ব্যাখ্যা। এরপরে আশা করা যায় যে কোনো কনফিউশন আর রইল না। তাও আমি তোমাদের যারা এখনও পর্যন্ত গুগলের ভাষা বুঝতে পারোনি, পরিষ্কার বাংলায় বলার পরেও ভালোভাবে ভিডিওটাকে একবার ব্যাক ফরওয়ার্ড করে একবার দেখে নাও। দেখে আশা করবো তোমাদের প্রবলেম সলভ হয়ে যাবার কথা, তোমরা স্পষ্ট বুঝে যাবে যে ইউটিউব আসলে কি আপডেট নিয়ে এসছে। তাও আমি তোমাদেরকে একবার আরও একটু ক্লিয়ারভাবে বলে দিই যে কোন কোন চ্যানেলগুলো আসলে ইউটিউব মনিটাইজ করবে না, কি যদি মনিটাইজ হয়েও থাকে সেই চ্যানেলগুলো আসলে ইউটিউব থেকে উড়ে যাবে। ইউটিউবের এই যে নতুন আপডেটটা এসছে সেটার মেন যে উদ্দেশ্যটা সেটা হচ্ছে এআই ভিডিও। অনেক আমাদের সামনে এআই ভিডিও হয়ে থাকে যেখানে পুরো ভিডিওটা এআই ভিডিও, সেখানে তোমার কিছু ক্রিয়েটিভিটি কিন্তু নেই, তুমি শুধুমাত্র প্রম্পট দিয়েছো আর সেই অনুযায়ী একটা এআই ভিডিও তৈরি হয়ে গেছে। সেই সমস্ত চ্যানেলগুলো কিন্তু এখন প্রচণ্ড রিস্কে, সেই চ্যানেলগুলো মনিটাইজ হবে না, আর যদি মনিটাইজ হয়েও যায় সেই ক্ষেত্রে কিন্তু ডিমনিটাইজ হয়ে যাবে। তারপর মনে করো YouTube-এ এরকম অনেক ভিডিও থাকে যেগুলো স্লাইড শো ভিডিও, এরকম মনে করো পরস্পর সব ফটো উল্টে যাচ্ছে, পরস্পর সব কিছু একটা ইমেজ উল্টে যাচ্ছে আর ব্যাকগ্রাউন্ডে একটা শুধুমাত্র মিউজিক চলছে কি কোনো গান চলছে, সেই ক্ষেত্রে সেই সমস্ত চ্যানেলগুলো কিন্তু মনিটাইজ হবে না। তারপর মনে করো অনেক রিয়াকশান ভিডিও থাকে যেগুলো উপরের দিকে দেখবে একটা ড্যান্সের ভিডিও চলছে কি কোনো ফানি ভিডিও চলছে, সেই ক্ষেত্রে একজন শুধু রিয়াকশান দিচ্ছে, হুম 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 হি হা এরকম রিয়াকশান দিচ্ছে, তো সেই ক্ষেত্রে কিন্তু এই চ্যানেলগুলো মনিটাইজ হবে না। এতে কি, এতে ইউটিউব কি বলছে, লো কমফর্ট। এটা ইউটিউব কি বলছে, এতে তোমার ক্রিয়েটিভিটি কিছু নেই, এই সমস্ত ভিডিওগুলোতে তোমার তো কিছু নেই, শুধুমাত্র সে ডান্স করছে কি সে একটা ফানি ভিডিও করছে, তুমি তার মধ্যে রিয়াকশান দিচ্ছ। তারপর তুমি পরস্পর ফটো লাগিয়ে দিয়েছো, সেটা ট্রানজ্যাকশন ব্যবহার করে ফটোটা অটোমেটিক পাল্টে যাচ্ছে, ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক চলছে, তোমার ক্রিয়েটিভিটি কিছু আছে কি এতে? তারপরে মনে করো তোমার ফোনের মধ্যে ব্যাক ক্যামেরা রয়েছে, ব্যাক ক্যামেরা কোনায় কোথায় কোনো একটা স্টেজ শো হচ্ছে, ডান্সের ভিডিও হচ্ছে কি কোনো সিঙ্গার এসছে, সেই ক্ষেত্রে তুমি ভিডিও করে ইউটিউবে আপডেট করে দিলে, সেক্ষেত্রে তোমার তো ক্রিয়েটিভিটি কিছু রইলো না। এইসব চ্যানেলগুলো কিন্তু একেবারেই মনিটাইজ হবে না। আর এক ধরনের চ্যানেল মনিটাইজ হবে না, সেটা হচ্ছে যেরকম মনে করো অনেক গানেও থাকে, বলিউড গান যেগুলো হয় সেগুলো থাকে, তারপর কিছু যেগুলো রিল্যাক্সিং মিউজিক যেগুলো হয় না সেগুলো হয় অনেক সময়, স্টক ফটো, স্টক ভিডিও তারা ব্যবহার করে। তো সেই ক্ষেত্রে কি হয়, মনে করো একটা ভিডিও তোমার পুরো ভিডিওর মধ্যে একটাই ভিডিও বারবার প্লে হচ্ছে আর তুমি ভয়েস ওভার করছো পিছন থেকে, মনে করো ভয়েস ওভারই করছো, সেই ক্ষেত্রে কিন্তু তোমার চ্যানেল মনিটাইজ হবে না। একটাই ভিডিও তুমি আঠেরো মিনিট, উনিশ মিনিট, কুড়ি মিনিট ধরে ব্যবহার করছো আর পিছন থেকে ভয়েস ওভার করছো কি পেছন থেকে কোনো গান চলছে, ওই জিনিসটাই মনিটাইজ হয়ে যাবে যদি তুমি অনেকগুলো ক্লিপ, স্টক ফুটেজ, অনেকগুলো ক্লিপ ব্যবহার করে যদি ভিডিও তৈরি করো, সেই ক্ষেত্রে ওই ভিডিওটাই কিন্তু মনিটাইজ হয়ে যাবে। এরপর মনে করো অনেক নেচার ভিডিও থাকে, যেগুলো কি হয় শুধুমাত্র একটা নেচার সে ব্যাক ক্যামেরা থেকে তুলে এইভাবে ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক দিয়ে ছেড়ে দিচ্ছে, এই ধরনের ভিডিও কিন্তু ইউটিউবে গ্রহণযোগ্য হবে না, মনিটাইজের জন্য গ্রহণযোগ্য হবে না। এসব ভিডিওগুলো চলবে কোথায়? ফেসবুকে, ইনস্টাগ্রামে, এইসব জায়গায় চলে যাবে, কিন্তু ইউটিউবে গ্রহণযোগ্য হবে না। আশা করা যায় এর থেকে পরিষ্কার আর কিছু হয় না। প্রচণ্ড পরিষ্কারভাবে আমি বলে দিলাম যে কোন কোন ভিডিওগুলো গুগল ট্রান্সলেট ব্যবহার করে একেবারে পরিষ্কার বাংলাতে জেনে নিলাম যে ইউটিউব আসলে কি আপডেট নিয়ে এসছে, কি বলতে চেয়েছে। আর আমিও তোমাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিলাম যে আসলে কোন কোন ভিডিওগুলো মনিটাইজ হবে না, কোন কোন এআই, কী ধরনের এআই ভিডিও মনিটাইজ হবে না আর কী ধরনের এআই ভিডিও মনিটাইজ হবে। আশা করবো ভিডিওটা তোমার একটু উপকারে লেগেছে, যদি উপকারে লেগেছে লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে পরে আবারও কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। বাই।